অনেক সুন্দর।
সকাল সকাল আমার সবচাইতে প্রিয় জিনিস গরম গরম মুচমুচা চাপড়ি।
কি সুন্দর না আমাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের দেয়াল পত্রিকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ব্লগ নিয়ে আজকে চলে আসলাম। আসলে আমার একদমই এডিট করা হয় না, পোস্ট করা হয় না। আসলে আমার পেজে একটু প্রবলেম, ব্যাংক অ্যাকাউন্টটা আমি সেট আপ করতে পারছি না বা করলেও বুঝতে পারছি না, যার কারণে ব্লগিংটা একেবারে অনীহা চলে আসছে, যার কারণে আর পোস্ট করা হয় না। তো এই যে দেখে নিলাম আর ডিপার্টমেন্ট, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। তো ওসমানের সাথে আমি গেছিলাম কলেজে একটু কাজে। তো ভাবলাম যে কলেজে তো আসলে আগের মতন আসা হয় না, তো কলেজে অল্প অল্প করে ক্লিপস নিয়ে একটু একটু করে ভিডিও করে রাখি মেমোরি হিসাবে। আগে যখন আমরা কলেজে রেগুলার যেতাম, রেগুলার ক্লাস করতাম, তখন কিন্তু এত প্রোগ্রাম হতো না। এই যে কিছুদিন আগেই দেখলাম পিঠা উৎসব হলো, এত ভিড়, ভিড় দেখে আর যাওয়ার সাহস হলো না। আর সেদিন দেখলাম কলেজে এরকম প্রোগ্রাম হচ্ছে, খুব সম্ভবত ফুটবল খেলা হচ্ছিল। হ্যাঁ, ফুটবল খেলাই হচ্ছিল। আর এই যে হচ্ছে আমাদের কলেজে দক্ষিণ গেটটা, দক্ষিণ গেটের এই যে অর্ঘ ফটোকপির দোকান, মোটামুটি সবাই এই দোকানের সাথে অনেক বেশি পরিচিত যারা আমাদের কলেজের স্টুডেন্ট, কারণ যত কাজ টাজ সব আমরা এখান থেকেই করি। আর তারপর এই যে চলে আসছিলাম এই পথ দিয়ে, এটা হচ্ছে আমাদের এমএম কলেজের দক্ষিণ গেট। গেট কিন্তু অনেকগুলা, 5-6টা গেট। স্টেডিয়ামের পাশের গেটটাকে বলা হয় আসাদ গেট, আর দক্ষিণ গেটের এই পাশের গেটটা হচ্ছে দক্ষিণ গেট। আর ডান পাশে হচ্ছে নতুন যে বিল্ডিংটা আর কি সেটা। আর এই রাস্তাতে সারা বছর এত বেশি পানি থাকে কি আর বলবো, চলাচলের জন্য খুবই অনুপযোগী। তারপরও এখন আগের থেকে অনেকটা উন্নত। আর এটা হচ্ছে জেবিন মোড়, তিন রাস্তার মোড়, এটাই হচ্ছে জেবিন মোড়। ডানে বামে সবগুলো রাস্তা দিয়ে আর কি যাওয়া আসা করা যায়। তো আজকে আমরা এই রাস্তা দিয়ে আসছিলাম। এখানে হচ্ছে একটা তেঁতুল গাছ। সারা বছর যাওয়া আসা করতাম আর ভাবতাম একটা তেঁতুল যদি পড়তো আমি নিতাম। আমি তেঁতুল এত পছন্দ করি না, তারপরও তেঁতুল দেখলে মনে হয় যে আমি পেড়ে নিয়ে আসি। আজকে আসলে একদমই আমি একটানা বক বক করে যাব, কারণ আমার আসলে এডিট করার মতো এতটা সময়ও নাই। তো ভাবলাম ফোনে যেহেতু রেকর্ড করছিলাম তো পোস্ট করেই দিতে পারি। আর ডান পাশ দিয়ে, এটা হচ্ছে কাঁসার দিঘি কবরস্থান, ডান পাশ দিয়ে আসা যায়। তো ওসমানকে বললাম এই পাশে একটা রাস্তা আছে, চল আজকে তোকে দেখায় চেনাই। তো এই হচ্ছে কাঁসার দিঘি কবরস্থানের সামনে যে মসজিদ, সেই মসজিদটা। এই মসজিদের বাম হাত দিয়েও কিন্তু সামনে রাস্তা, এই রাস্তা দিয়েও ধর্মতলার যে রাস্তাটা সেখান থেকে ওঠা যায়। তারপরে এখানের বাম সাইড দিয়ে আবার ট্রেন লাইনে যাওয়া যায়। মানে অনেকগুলো রাস্তা, খড়কির ভেতরে ডানে বামে অনেক অনেক বেশি বেশি রাস্তা। তো এই সোজা রাস্তা দিয়ে চলে আসছিলাম। তো এই আর কি, ভাবলাম যে অল্প অল্প কিছু ক্লিপ ছিল একটু শেয়ার করি। সবাই কেমন আছেন, আমার ব্লগগুলো মিস করেন কিনা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।